আগে এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা ফেসবুকে ছড়াই দিয়ে জামাত শিবিরের বট বাহিনী প্রচার করতেছে সিলেটে তারেক রহমানের নির্বাচনী প্রচারণায় বেশি লোকজন হয় নাই। ঠিক আছে, ভিডিওটা অবশ্য তারেক রহমানের নির্বাচনী প্রচারণারই ভিডিও, কিন্তু এই ভিডিওটা কখন করছে সেটাও চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিমো এবং ওই অনুষ্ঠানে কি পরিমাণ লোক হয়েছে সেটাও প্রমাণ সহকারে দেখাই দিমো। আপনারা শুধু ভিডিওটা ছড়াই দিবেন, কারণ জামাত শিবিরের এই বট বাহিনীর মিথ্যা ন্যারেটিভ ভাঙ্গা চুরমার করতে হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, সেই পেজে এই ভিডিও পাবেন, ছড়াই দিবেন। ঠিক আছে, আবার তারেক রহমান এমন কিছু কথা বলছে জামাত শিবিরের মুখে একবারে ওই যে একটা কথা আছে না, জামাইয়ের মুখে জুতা মারার মতো কইরা দিছে। হ্যাঁ, সবকিছু ফাঁস করে দিছে জামাতের, এবং লোকজন ডাকায় নিয়ে আসে, মুরব্বীদের ডাকা নিয়ে আসে টেজে সেটা প্রকাশ করে দিছে, সেটাও কমো। একই সাথে এই জামাত ইসলাম সহ দশ দলের নির্বাচনী প্রচারণায় কত লোক হয়েছে সেটাও ব্যাখ্যা করে আপনাদেরকে জানাবো। শুধু আপনাদের দায়িত্ব ভিডিওটা ছড়াই দিবেন। ঠিক আছে। আচ্ছা, সিলেটের তারেক রহমানের নির্বাচনী প্রচারণার আসল দৃশ্য হচ্ছে এইটা। দেখেন, এটা এনটিভি নিউজে প্রকাশ হয়েছে, এনটিভিতে। ঠিক আছে, এই যে সোশ্যাল মিডিয়ায় বট বাহিনীর প্রচার না, কিন্তু এনটিভিতে, এছাড়াও যমুনা টেলিভিশন থেকে শুরু করে বিভিন্ন টেলিভিশনে প্রচার হয়েছে যে কি পরিমাণ লোকজন সেখানে উপস্থিত হয়েছে। আর জামাতের বট বাহিনী এই ভিডিও দিয়ে কইতাছে যে এখানে লোক ছিল না। এই ভিডিও কখন করছে সেটা আপনাদেরকে বলি। তারেক রহমান যখন বক্তব্য শেষ করছে, শেষ করে লোকজন যখন চলে যাচ্ছে তখন এই ভিডিও করছে। বিশ্বাস হচ্ছে না, দেখেন তারেক রহমান এই জায়গায় কি বলতাছে, তাহলে একবারে ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন,
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তারেক রহমান বক্তব্য শেষ করে যখন আল্লাহ হাফেজ বলছে, বাংলাদেশ জিন্দাবাদ বলছে, তখনকার ভিডিও এটা। জামাতের বট বাহিনী এইভাবেই ধরা খাচ্ছে, এইভাবেই ধরা খাবে। ঠিক আছে, লোকজন যখন চলে যাচ্ছে ফাঁকা মাঠের ভিডিও করে বলতেছে এটা তারেক রহমানের নির্বাচনী প্রচারণার ভিডিও, সেখানে লোকজন আসে নাই। এখন তারেক রহমান কি বলছে সেটা বলতেছি, তারপরে জামাত শিবিরের এই দশ দলের কি পরিমাণ লোক উপস্থিত হয়েছে সেটাও বলতেছি। তারেক রহমান স্টেজে উইঠা কয়েকজন মুরব্বীরে ডাকছে, যারা ওমরা হজ করেছে তাদের ডাকছে, ডাকে ঠেজে তুলে কইতাছে, আপনারা বলেন তো যে এই কাবার মালিক কে, আপনারা বলেন তো এই দুনিয়ার মালিক কে, আপনারা বলেন তো চাঁদ সূর্য এগুলোর মালিক কে? তো তারা বলছে আল্লাহ তাআলা। তারপরে বলছে জান্নাত জাহান্নামের মালিক কে? বলছে আল্লাহ তাআলা। তো জান্নাত জাহান্নামের মালিক যদি আল্লাহ তাআলা হয় তাহলে সেটাকে মানুষ দিয়া পারবে? মানুষ এই যে টিকিট বিক্রি করতেছে, টিকিট লন, দাঁড়িপাল্লায় ভোট দেন, জান্নাতে চলে যান, তাহলে কি এটা সঠিক করতেছে? জনগণ উত্তর দিছে না, এখানে তারেক রহমান উত্তর দেয় নাই, ঠিক আছে? তারেক রহমান শুধু বলছে যে এটা কি মানুষ দিতে পারে কিনা, আর জনগণ উত্তর দিয়ে দিছে। তারেক রহমান কেন এই কথা বলল? এর আগে তারেক রহমান অনেক বক্তব্য দিয়েছে, লন্ডনে থাকা অবস্থায় ভার্চুয়ালি বক্তব্য দিছে, কখনো জামাত শিবির বা অন্যান্য রাজনৈতিক দলের প্রোপাগান্ডা করে নাই, আবার তাদের বিরুদ্ধে মিথ্যা কোনো কথা বলে নাই, তাদের আলোচনা সমালোচনাও করে নাই। এখন তারেক রহমান কেন বলল? এই কেন বলল এটা যদি আপনার বুঝতে হয়, তাহলে জামাত শিবিরের যে বট বাহিনী সোশ্যাল মিডিয়ায় যে মিথ্যা ন্যারেটিভ ছড়াচ্ছে সেদিকে একটু নজর দিতে হবে। তারেক রহমান ফ্যামিলি কার্ডের কথা বলছে। তারেক রহমান বলছে যারা অসহায় দুস্থ ব্যক্তি তাদেরকে আগে দেওয়া হবে এবং এটা চলবে পরীক্ষামূলক ছয় মাস। আসলে মানুষের মধ্যে কি পরিবর্তন হচ্ছে বা ওই গ্রামের বা দেশের অর্থনীতি কি পরিবর্তন হচ্ছে সেটা আগে দেখা হবে ফ্যামিলি কার্ড দিয়ে। এটা ফুলিয়া ফাঁপিয়া হাঙ্কের পিনাকি স্যার সে আবার কইছে যে তারেক রহমান নাকি বলছে চার কোটি পরিবারের কাছে ফ্যামিলি কার্ড একবারে দেওয়া হবে, ঠিক আছে? আর এটা ছড়াই দিচ্ছে জামাত শিবিরের বট বাহিনী, যে যেভাবে পারতেছে শেয়ার করতেছে, যে যেভাবে পারতেছে, কারণ সোশ্যাল মিডিয়ায় এই জামাতের বট বাহিনীর দৌরাত্ম্য বেশি, সেটা আপনারা সবাই জানেন, আমরাও জানি। আপনারা যেমন ভিডিও শেয়ার করতে চান না, লাইক কমেন্ট করতে চান না, জামাতের বট বাহিনী কিন্তু বিশাল একটা বাহিনী তৈরি করে ফেলছে। ভিডিও ছাড়ার সাথে সাথে তারা শেয়ার করে দেয়, মিথ্যা প্রচার চালায়, ঠিক আছে? এখন তারেক রহমান একবার মোক্ষম জবাব দিয়ে দিছে জনগণের মুখ দিয়ে। আবার সেখানে তারেক রহমানের নিজের চেয়ারে একজন বিএনপির কর্মীকে বসাইছে। মানে স্মার্ট নেতা হলে বা সম্মান দেওয়া কাকে বলে সেটা তারেক রহমান প্রমাণ করে দিছে। এখন আসি এই জামাত শিবিরের প্রচারণায়, ঠিক আছে? আপনারা দেখছেন বা জানেনও, ঢাকায় কিন্তু ঘনবসতি, মানুষ সবচেয়ে বেশি। সেই জায়গায় দশ দল মিলে ঢাকা পনেরো আসনে জামাতের আমির যে আসনে দাঁড়িয়েছে সে আসনে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। কয়জন লোক হয়েছে এই ভিডিও কি আপনারা দেখছেন? দেখেন নাই। কেন দেখেন নাই? কারণ সবগুলো মানে ক্যামেরার ফোকাস তারা বক্তব্য দিচ্ছে সেই জায়গায়, বাস্তব চিত্র কিন্তু আপনারা দেখেন নাই বা সামনে নিয়ে আসে নাই, কারণ নিয়ে আসলে থলের বিড়াল বার হয়ে যাবে। এই জন্য জামাত শিবির কিন্তু এটা ছড়ায়ও নাই, ঠিক আছে? না ছড়াইয়া তারা ওই শুধু বিএনপির ওখানে লোক হয় নাই, সেই মিথ্যা ন্যারেটিভ ছড়াচ্ছে। এখন একটু অনুমান করেন, এক দল নয় দশটা রাজনৈতিক দল যেখানে উপস্থিত হবে সেই জায়গার গাড়ি চলাচল কি সম্ভব?
সেখানে মানে প্রশাসনের কি পরিমাণ তৎপরতা থাকতে হবে, লোকজনের কি পরিমাণ উপস্থিতি হতে হবে। আমরা এর আগে জামাতের বিভিন্ন প্রোগ্রাম দেখছি, সারা বাংলাদেশ থেকে লোকজন ভাড়া করে, গাড়ি ভাড়া করে তারা নিয়ে আসছে, নিয়ে আসা একটু লোকজন বেশি দেখাইছে। আজকে কিন্তু সেটা করে নাই, না করার কারণে লোকজনও হয় নাই। ঢাকার রাস্তা পুরোপুরি স্বাভাবিক, জ্যামজট নাই, আগে যেভাবে চলতো সেভাবেই চলছে। তার মানে দশ দল মিলা নির্বাচনী প্রচারণায় যাওয়ার পরেও সেখানে লোকজনের উপস্থিতি হয় নাই। এখন বুঝতে পারছেন, এটা জামাতে ইসলামের ভরাডুবির প্রথম ধাপ। এই প্রথম ধাপেই মানে প্রথম দিনেই জামাতে ইসলামের বিশাল পরাজয়। আবার অপরদিকে কিছু জামাতে ইসলামের অ্যাক্টিভিস্ট আছে, তারা দিনে চারটা, পাঁচটা, ছয়টা, দশটা পর্যন্ত ভিডিও ছাড়ে। তারা টাইটেল দেয় জামাতের বিশাল জয়, বিএনপির পরাজয়। আবার টাইটেল দেয় যে নির্বাচনী প্রচারণার প্রথম দিনেই বিএনপি হেরে গেল, তারেক রহমানের একই অবস্থা, বুঝতে পারছেন? এবং তাদের ভিডিও ভিউ হয়, আবার শেয়ারও হয়, প্রচুর হয়, কারণ ওই একটাই জামাতের বট বাহিনী, বট বাহিনী এগুলো করতেছে। তো আমাদের তো আর বট বাহিনী নাই, যেগুলো আছে রিয়াল বাহিনী, তারা দুই চারজন করে শেয়ার করে। এটা বিএনপির দুর্বলতা। আমি কিন্তু আগেও বলছি যে আসলে বিএনপির সোশ্যাল মিডিয়া দখল করতে হবে। আগের চেয়ে একটু বাড়ছে, তবে যে পরিমাণ বাড়ার দরকার সেটা এখন পর্যন্ত বাড়ে নাই। আমি জানি না বিএনপির পক্ষ থেকে কি করা হচ্ছে, কারণ বিএনপির কোনো নেতাকর্মীর সাথে আমার যোগাযোগও নাই বা কথাও নাই। আমি আমার নৈতিকতা থেকে, আমার জ্ঞান থেকে এই দেশের ভালোর জন্য কথা বলি। আমি আগেও বলছি যে যদি বাংলাদেশে এই অবস্থায় জামাত জয়ী হয় বা জামাতের জোট জয়ী হয়, তাহলে ভবিষ্যতে এই দেশের অবস্থা খুবই খারাপ হবে। কারণ পাঁচ বছরে আন্তর্জাতিক যে সুযোগ সুবিধা, এগুলো আমরা একদমই পাবো না। এটা আমি বলি না, আপনারা বলবেন যে হয়তো এই কথা আমি বলছি, এটা সাংবাদিক ইলিয়াস বলছে। আপনারা সাংবাদিক ইলিয়াসের ভিডিওটা শুনে দেখেন, তিনি বলছে যে এইবার অন্তত বিএনপির ক্ষমতায় আসা দরকার, না হলে আন্তর্জাতিক বিশ্ব, বিশেষ করে পশ্চিমা দেশগুলো বাংলাদেশকে জঙ্গি ট্র্যাক দিবে, এমনকি যে কোনো ঘটনার জন্য বাংলাদেশকে দায়ী করবে তারা। আপনারা তো বুঝতে পারছেন ভারতের এই যে খেলা নিয়ে, আইপিএল খেলা নিয়ে কি ঘটনা ঘটতেছে। এরপর আপনারা চিন্তা করেন কাকে ভোট দিবেন, আপনারা যা ভালো মনে করেন তাই করেন। প্রিয় দর্শক, ভিডিওটা ছড়িয়ে দিবেন, কারণ ভিডিও না ছড়িয়ে দিলে সামনে নির্বাচন, আমরা জামাত শিবিরের বট বাহিনীর উপরে উঠতে পারবো না সোশ্যাল মিডিয়ায়। এখানে আমাদের দখল করতেই হবে, সবাইকে জানাতে হবে, জামাতের মুখোশ খুলে দিতে হবে। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট নিয়ে আমার একটা করে পর্ব হবে ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে, সেই সেখানে আপনাদের কমেন্ট, কে কি কমেন্ট করেছে সেই মন্তব্যগুলো তুলে ধরা হবে। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।